দুই সন্তানের মৃ'ত্যু!৩০০ টাকা শাক পাতায় বেঁচে থাকার একমাত্র ভরসা। জরাজীর্ণ এই ভাঙা ঘরে তাদের দুজনের বসবাস। নেই পানির ব্যবস্থা, নেই টয়লেট, নেই বিদ্যুৎও। কুপিবাতি জ্বালিয়ে চলছে তাদের জীবন। ৬৫ বছরের আকসেদ চাচা প্রতিদিন ভোরবেলা এখানে ৩০০ টাকার শাক ও কাদাল কিনেই বসে থাকেন বিক্রির আশায়। এখান থেকে যা বিক্রি হবে সেই বিক্রির লাভের টাকায় চাল ডাল কিনে তার স্ত্রীকে নিয়ে চলার চেষ্টা করছেন। আজকে যখন চাচার সাথে কথা বলছিলাম এবং বাজারে চাচার সাথে কথা বলার পর তাকে নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। চলতি পথে চাচার সাথে অনেক তার জীবনের কষ্টের কথা বললেন। আজ পর্যন্ত তার বাড়িতে একটা পানির ব্যবস্থা করতে পারেন নাই, একটা টয়লেট নাই, মানুষের বাড়ি থেকে পানি এনে খান, অনেক খাবার ইচ্ছে হলেও খেতে পারেন না। চলে আসলাম চাচার বাড়িতে। আসলে চাচার ঘরে প্রবেশ করে এখানে কিভাবে স্বামী স্ত্রী বসবাস করেন এই প্রশ্নটাই বারবার মনে হচ্ছিল। ভাঙাচুরো ঘর, চালে ভাঙা, দুই সাইডে বেড়া নেই, নেই বিদ্যুৎ, যে কোনো সময় ঘরটা ভেঙে পড়তে পারে, তবু তারা রাত্রে এক টুকরো ঘুমের জন্য এখানেই ঘুমান। তো কষ্টের মাঝে থাকার পরে আলহামদুলিল্লাহ চাচা এবং চাচির হাসি মুখটা দেখে মনে হয় তাদের কাছে কোনো কষ্টই না। বেশিরভাগ সময় ডাল শাক ভর্তা দিয়ে তাদের খেয়ে না খেয়ে চলে যায় প্রতিটা দিন। তো পানির যে ব্যবস্থা নাই,
পানি আমি আর এক ব্যথা 200-300 টাকা মাল কিনি, ওর মধ্যে আল্লাহ যা দেয় তার মধ্যে এনে চলি। আমার কোনো ছেলেবেলে নাই, ঘর দূর হচ্ছে ভাঙ্গা, ফ্যান ট্যান কিছুই নাই। 300 টাকা মাল কিনি, হুনটা যা লাভ হয় তাই বলে চলিয়ে। সবাই মিলে একটা ঘর দেবেন, একটা টিউবওয়েল, একটা ল্যাট্রিন, হ্যাঁ ব্যবসা কিছু টাকা দেবেন। সব জীবন আমি গুটি ভাত খাওয়ার।
আমার ছেলে নাই কিছু, ঘর নাই তো, টেবিল নাই, ফ্যান নাই।
আজকে আমরা আছি সিরাজগঞ্জ জেলা বেলকুচি উপজেলা ধুকরিয়াড়া মধ্যপাড়া গ্রামে। যাকে দেখতে পাচ্ছেন ৬৫ বছরের আকশেদ চাচা এবং তার স্ত্রী সাফিয়া বেগম। ওনাদের সন্তান জন্মের পরে দুই সন্তান মারা যায়, আর কখনো সন্তান আল্লাহ দেয় নাই। তো এই চাচা প্রতিদিন এই বাজারেই 200 থেকে 300 টাকা শাক এবং কান্দাল বিক্রি করে যা হয় তাই দিয়ে চলার চেষ্টা করে। চাচার একটা ভালো ঘরও নেই, ভাঙাচোরা ঘরে বসবাস করে, চালের টিন ভাঙা, এক সাইডে বেড়া নেই, পাশাপাশি পানির কোনো ব্যবস্থা নাই। দিন রাত আশেপাশে মানুষের বাড়ি থেকে পানি এনে পান করে, তাদের যে একটা চৌবাচ্চা সেটাও নেই, মানুষের বাড়িতেই করতে হয়। তো আমরা যদি দেশ এবং দেশের বাইরে সকল মানবিক ভাই বোন এই চাচার শেষ জীবন একটু পাশে দাঁড়াই, হয়তো একটা ছোট্ট ঘর, পানির ব্যবস্থা, একটা চৌবাচ্চা, পাশাপাশি চাচাকে যদি বাজারে 25,000 টাকা দিয়ে একটা ব্যবসার ভিত নিয়ে দেওয়া যায় চাচা মাল বিক্রি করার জন্য, তাহলে কিন্তু চাচা শেষ জীবনে একটু ভালোভাবে বাঁচার স্বপ্ন দেখবে। এই জন্য আমরা যদি সবাই মিলে 70 থেকে 80 হাজার টাকার ব্যবস্থা করি, তাহলে হয়তো চাচার মুখে এক টুকরা হাসি ফুটাতে পারবো।